গরু কোথায় নিচ্ছেন ভাই, ব্যাপারী সাহেব? কুমরি বাজার বিক্রি করার জন্য? ও, এবারে গরুর দাম কেমন?
দাম ভালোই।
দাম ভালোই। এই গরু কি আপনার?
জি, আমার।
মাশাল্লাহ, মাশাল্লাহ, গরু দেখতে কিন্তু খুব সুন্দর। এটা কেমন দামে বিক্রি করতে পারবেন আপনি আশা করেন?
1 লাখ 10।
1 লাখ 10। 1 লাখ 10 হাজার টাকা কি দাম চাবেন নাকি বিক্রি করবেন?
বিক্রি, বিক্রি।
মানে?
পাঁচ হইলেও বেচলাম।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন আমার এলাকার একটু ভিউ আপনাদেরকে দেখাচ্ছি। এখন জ্যৈষ্ঠ মাস, সামনে ঈদের সিজন। এখানে আমাদের গ্রামে যে বেকার মানুষ আছে, আমি এখন আপনাদেরকে দেখাবো। যারা যারা বেকার, দেখেন দোকানে কত মানুষ বসা। পরে আমি আরো দেখাবো আপনাদেরকে। একজন গরু নিয়ে আসতেছে, এটা কুরবানির জন্য প্রস্তুতি নিচ্ছেন। আর তারা বসে আছে এখানে অনেকে। হ্যাঁ, আবার কেউ বসে মোবাইলে কথা বলছেন, আবার কেউ বসে ঠান্ডা খাইতেছেন, আবার কেউ বসে মোবাইল টিপছেন, কেউ আবার একটু ফুটবল খেলতেছে। বাচ্চারা ফুটবল খেলার আনন্দটা একটু জ্যৈষ্ঠ মাসে অন্য ধরনের। হ্যাঁ, আমরা একটি কুরবানির গরু দেখতে পাচ্ছি। এখন ব্যাপারী সাহেব গরু নিয়ে আসছেন। গরু কোথায় নিচ্ছেন ভাই, ব্যাপারী সাহেব? কুমরি বাজার বিক্রি করার জন্য? ও, এবারে গরুর দাম কেমন?
দাম ভালোই।
দাম ভালোই। এই গরু কি আপনার?
জি, আমার।
মাশাল্লাহ, মাশাল্লাহ, গরু দেখতে কিন্তু খুব সুন্দর। এটা কেমন দামে বিক্রি করতে পারবেন আপনি আশা করেন?
1 লাখ 10।
1 লাখ 10। 1 লাখ 10 হাজার টাকা কি দাম চাবেন নাকি বিক্রি করবেন?
বিক্রি, বিক্রি।
মানে?
পাঁচ হইলেও বেচলাম।
মানে 1 লাখ 5 বা 1 লাখের উপরে হবে, হ্যাঁ, দামটা? কিন্তু কালারে খুব সুন্দর, মাশাল্লাহ। আপনি নিচ্ছেন কোন জায়গায়, কোন বাজার নিচ্ছেন? কুমরি বাজারে নিচ্ছে গরুটা। ইনি, ওনার নাম হুসেন মিয়া। উনি গরুটা বিক্রি করবেন, আশা করেন সবাই দোয়া করবেন যেন ভালো একটি মূল্য পান। এবং কালার গরু খুব সুন্দর। আপনি একাই যাচ্ছেন? একা নিয়ে যেতে পারবেন তো? গরু শান্ত আছে? হ্যাঁ, না, আমরা গরুটা দেখতে পাচ্ছি, সে অনেক দূরে নিয়ে যাবে। এখান থেকে হেঁটে হেঁটে গরু পার করবেন, কুমরি বাজার নিয়ে যাবেন। এই গরুটা আপনারা কমেন্ট করে জানাবেন, গরুটার মূল্য কত পেতে পারে। আমরা আবারও আমাদের যে বসেছিলাম গাছতলায়, সেই গাছতলায় যাব। আমরা এখানে অনেক শিশুদেরকে দেখতে পাচ্ছি, ওনা খুব একটা হাসি দিচ্ছেন, খুব সুন্দর। হ্যাঁ, ওনার হাসির জন্য একটা ছোট্ট তালি দেওয়া হবে। তালি দাও, তালি দাও। হ্যাঁ, গুড, গুড। ওই শরম পাইতেছে। দি, দি, এদিকে তাকাও, তাকাও, please, please look at the me.
হ্যাঁ, তাকাইছে। হাই দাও, হাই। হ্যাঁ, ঠিক, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। ওনার নাম আকাশ, ওনার আকাশের উপরে যা। আসসালামু আলাইকুম দর্শক, আমাদের ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন এবং গরুর দামটা কিন্তু জানিয়ে যাবেন কমেন্টে। সবার কাছে রিকোয়েস্ট রইল। আমরা পরবর্তীতে ওনার কাছ থেকে জেনে নিব যে ওনার গরুটা কত।